বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আল্লা কর্তৃক হজরত ইসা আলাইসাল্লামকে দ্বিতীয় আসমানে তুলে নেওয়ার একটি বিশাল কল ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন হজরত ইসা আলাইসাল্লাম ছিলেন বনি ইসরায়েলের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসুল তার ওপর ইঞ্জিল নামের কিতাব নাজিল হয়েছে তারপর থেকে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আবির্ভাব পর্যন্ত আর কোনো নবী আগমন করেননি এই সময়টাকে রাসুল আগমনের বিরোধী কাল বলা হয় কিয়ামত সংঘটিত হওয়ার অব্যবহিত কাল আগে হজরত ইসাল্লাম আল্লাহর হুকুমে আবার পৃথিবীতে অবতরণ করবেন এবং মোহাম্মদীর শরীয়ত অনুসরণ করবেন তিনি ইমাম মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন তিনি ওম্মতে মোহাম্মাদীর সঙ্গে বিশ্ব সংস্কারে প্রতি হবেন কুরআন ও হাদিসে তার সম্পর্কে সঠিক ও বিস্তৃত আলোচনা করা হয়েছে মরিয়ম পুত্র হজলত সালাম মায়ের ইন্তেকালের পর সিরিয়া যাত্রার পরিকল্পনা ত্যাগ করে বাইতুল মোকাদ্দাসে ফিরে আসলেন এবং সেখানে মানুষের নিকট দিনের দাওয়াত দিতে আরম্ভ করেন এভাবে বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পর তার প্রতি ওহী নাজিল হলো তার নিকট আল্লাহতালা ইঞ্জিল কিতাব প্রেরণ করলেন একদিন এক জনসমাবেশে তিনি বললেন আল্লাহ তালা পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন কিতাব ও শরীয়ত নাজিল করেছেন অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাব অনুসারে জীবন যাপনের অঙ্গীকার গ্রহণ করো হজরত ইসালিসাল্লামের মুখে এই কথা শোনা মাত্র ইহুদি ও বনি ইসরা ক্ষিপ্ত হয়ে উঠল তারা বলল এ যাবৎ তোমাকে আমরা ভালো লোক হিসাবে মান্য করতাম এখন তুমি সে সুযোগে আমাদের পূর্বপুরুষের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ নিচে তৈরি করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ তোমার এই অপরাধ আমরা ক্ষমা করব না তুমি এ ষড়যন্ত্র পরিত্যাগ করো না হয় আমরা তোমাকে হত্যা করব নবিতাদের জবাবে বললেন তোমরা আমাকে হত্যার ভয় দেখাচ্ছ সেটা আমার নিকট অতীতুচ্ছ ব্যাপার আমি আল্লাহ নবী সে হিসাবে আল্লাহ তালার নির্দেশ অনুসারে জাতিকে দিনের দাওয়াত প্রদান করায় আমার দায়িত্ব অতএব আমি তোমাদেরকে এ পদ গ্রহণের জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি অন্যথায় আল্লাহর গজব জমিনে নেমে আসবে যেমন গজব এসেছে পূর্বকার নবীদের জামানায় বনি ইসরায়েলের মধ্যকার মুসলমানেরা নবীর দাওয়াতের পরিপ্রেক্ষিতে দু ভাগ হয়ে গেল এক ভাগ পূর্ববর্তী প্রচারিত ধর্মকে আর এক ভাগ হজরত ইসা করতে সম্মত হল হজরতলা অনুসারীরা বনি ইসরায়েলদেরকে বলল তোমরা হজরত জাকারিয়া ও হসরত ইয়াহিয়া আল্লাহ সাল্লামকে হত্যা করেছ আবার এখন হজরত কে হত্যা করতে চেষ্টা করছ এটা জাতির জনক এক বিপজ্জনক তৎপরতা তোমরা এ ধরনের পরিকল্পনা থেকে বিরত থাকো হজরত ইসারুসাল্লাম অবশ্যই আল্লাহ একজন খাস নবী তিনি যেসব মজেজার তোমাদেরকে প্রদর্শন করেছেন তার মধ্যে মৃত্যুকে জীবিত করা চির অন্ধকে আরোগ্য করা প্রকুষ্ঠ রোগীকে সুস্থ করা ইত্যাদি প্রমাণই তার নবী হওয়ার জন্য যথেষ্ট অতএব তোমরা ঘৃণিত পরিকল্পনা ত্যাগ করে তার প্রতি ইমান আনো তার শরীয়তকে গ্রহণ করো বনি ইসরায়েলেরা ধর্মপ্রাণ মুসলমানদের কথা শুনে তাদেরকে শাসন করতে দ্বিধা করল না উপরন্ত নবীকে হত্যা করার পরিকল্পনা আরও জোরদার করল নবীর নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা আরম্ভ হল কিছু লোক বিরোধী মেতে উঠল আবার কিছু লোক হজরত ইসা সালামের নিকট কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করল হজরত ইসার সালাম আর একদিন এক জনসভায় বললেন আল্লাহ তালা হজরত মুসা শনিবার দিন এ জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন আর আমাকে দিয়েছেন রবিবার দিন অতএব রবিবার দিন কাজকর্ম ব্যবসা বাণিজ্য করা হারাম ওই দিন আল্লাহর ইবাদত করে তার প্রেরিত কিতাব তেলোয়াদ করে এবং মানুষকে সৎ কাজের উৎসাহ ও মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না যে এ হুকুম অমান্য করবে তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হবেন তাদের উপর বিপদ ও আজাব আসার অধিক সম্ভাবনা রয়েছে অতএব আমি বনি ইসরায়েল সম্প্রদায়ের সকলকে এ দাওয়াত কবুল করার জন্য বিশেষ অনুরোধ করছি তিনি আরো বললেন হে ইসরায়েল সম্প্রদায়ের ভাইরা আমি তোমাদেরকে একটি সুখবর দিতে চাই তোমরা জেনে রাখো তালা আমার প্রতি যে কিতাব প্রেরণ করেছেন তার হুকুম আহকাম আমি তোমাদের মাঝে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়ে যাব আমার পরে তোমাদের নিকট আর একজন শ্রেষ্ঠ নবী আসবেন তার নিকট প্রেরিত কিতাবের নাম হবে কোরআন বা কোর খান তিনি পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী তার নাম হবে আহমদ তোমরা যারা তার সাক্ষাৎ লাভ করে তার দিনকে কবুল করবে তারা হবে দুনিয়া ও আখিরাতের উভয় ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সম্মানী ব্যক্তি আর যারা তার নিকট প্রেরিত কোরআন পাঠ করবে তারা লাভ করবে অশেষ ছব ও মর্যাদা এ প্রসঙ্গে হজরত ইসাল সাল্লাম আরও বর্ণনা করলেন হে কম তোমরা জেনে রাখো শেষ নবী প্রতি নাজিলকৃত কিতাব যা কোরআন নামে প্রসিদ্ধ লাভ করবে অথচ ইতিপূর্বে কোনো নবীর প্রতি নাচিলকৃত কিতাব সম্পূর্ণভাবে কোনো মানুষ মুখস্থ রাখেনি শেষ নবীর ঐশ্বরীয় পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অপরিবর্তিতভাবে কায়েম থাকবে তোমরা সে নবীর প্রতি দূরত ও সালাম পাঠ করবে আল্লাহ সে নবীকে দোস্ত করে সম্বোধন করেছেন তাকে সৃষ্টি না করলে আল্লাহ তালা জমিন ও আসমান কিছুই সৃষ্টি করতেন না বলে নিজে ঘোষণা দিয়েছেন অতএব তার মান মর্যাদা সম্বন্ধে তোমরা অনুমান করে নাও আমি একজন নবী হওয়া সত্ত্বেও সে আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হতে আগ্রহী যদি আল্লাহ আমার প্রার্থনা মঞ্জুর করেন তবে আমি নিজেকে ধন্য মনে করব ধর্মদ্রোহী বনি ইসরায়েলেরা হজরত ইসালিসাল্লামের বক্তব্য শুনে বলল ইহা হজরত মুসাফ শরিয়তকে ভেঙে নিজে এক নতুন শরিয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলে ষড়যন্ত্র করছে অতএব দেশের বাচ্চার নিকট তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত এছাড়া নতুন আর এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদিগকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে আমরা এ দুরোহী সন্ধির জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে সক্ষম হয়েছি এমন অবস্থায় আমাদেরকে আর বিলম্ব করা উচিত নয় অতি তাকে সমুচিত শাস্তি প্রদান করা উচিত তখনকার সময় বাইতুল মোকাদ্দার সহ জেরুজালেম রাজ্যের বাচ্চা ছিল একজন কাফের সে ইসলামের ঘোর শত্রু ছিল বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ এক দ্বন্দ্বমুখর অবস্থার সৃষ্টি হলো তখন সে ইসলামকে চিরতরে মুছে দেবার উদ্দেশ্যে একজন ধর্মদ্রোহীদের এক গোপন মিটিং বসালো বাছা সবাইকে বলল হ্যাঁ তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে এভাবে নিশ্চিন্ন করে দেওয়া ষড়যন্ত্রে যারা লিপ্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করা তোমাদের একান্ত কর্তব্য এরা নবীর রাসূলগণের শত্রু আল্লাহর শত্রু এ ব্যাপারে তোমাদের সাহায্যের যা কিছু প্রয়োজন তা আমি দিতে সম্মত আছি এটা একটি সবের কাজ এতে আমি অংশীদার থাকতে পারলে নিজেকে ধন্য মনে করব। বাচ্চার উৎসাহ দানের পরে সকলে সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে ঈশাকে সর্বক্ষণ অনুসরণ করতে হবে যখন তাকে পাওয়া যাবে তখন তার একহলীলা শেষ করে দিতে হবে এ হত্যার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হওয়ার পরে তারা মিটিং শেষ করল পরের দিন থেকে তারা নবীর পেছনে লেগে গেল সর্বক্ষণ তাকে অনুসরণ করে ধর্মদ্রোহীরা পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে আরম্ভ করলো অনেক দিন যাবৎ তারা নবীকে একাকী পাইবার চেষ্টা করেও সফল হলো না মুসলমানেরা যখন কাফেরদেরকে মানমুখী অবস্থা লক্ষ্য করলো তখন তারা রীতিমতো নবীকে পাহারা দিয়ে রাখার ব্যবস্থা নিল ফলে কাফেররা নবীকে আর একাকি ধরার কোনো সুযোগ পেল না অবশেষে তারা সিদ্ধান্ত নিল নবীর প্রহরীদের সহ আক্রমণ করা হবে তারা সর্বদা নিরস্ত্র থাকে অতএব তাদেরকে কাবু করা খুব কঠিন হবে না একদিন হজরত ঈসা আলাহ সাল্লাম তার সঙ্গীতদেরকে নিয়ে আইনে সালুক নামক এক গৃহে পৌঁছালেন এ খবর জানতে পেরে কাফেররা দলবদ্ধভাবে ভাবে সে গৃহ ঘেরাও করল এ সময় হজরত জিব্রাইল আলাম সেখানে উপস্থিত হয়ে ঘরের সাত ফাটিয়ে হজরত ঈসা ঊর্ধ্বলোকে উঠিয়ে নিয়ে গেলেন আসমানে বিশ্রামে জায়গা করে দিলেন এদিকে কাফেররা দীর্ঘ সময় ঘর ঘেরাও করে রাখার পরে যখন দেখল হজরত ইসা ও তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না তখন তাদের সর্দার সইও একটি তরবারে নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরে সকল কক্ষে হজরত ঈসা আলাহ সাল্লামকে তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো পাত্তা পেল না তখন সে বাহিরে তার দলের নিকট ফিরে আসতে আরম্ভ করল এমন সময় হজরত জিবাইন আলি সাল্লাম শৌ এর মুখমন্ডলে একটি ফুক দিলেন অমনি তার চেহারা হজরত ইসা চেহারায় রূপান্তরিত হলো এমত অবস্থায় যখন বাহিরে দলের নিকট সে আসলো তখন তারা তাকে হজরত ইসা মনে করে আক্রমণ করল সৌর চিৎকার দিয়ে বলল কি আমি তোমাদের আমাকে তোমরা আক্রমণ কেন। না কি এখন আমাকে হত্যা করবে আমি তো হজরত ঈশাকে খুঁজে হরান হয়েছি তাকে কোথাও পেলাম না তাই বলে তোমরা এখন কি উদ্দেশ্যে আমাকে আক্রমণ করছো কাফেররা বললো হ্যাঁ মানুষ বাঁচার জন্য অনেক বাহানা করে তুমি এখন বলছো তুমি নাকি আমাদের সর্দার সই তাহলে তোমরা বিশ্বাস করো আমি তাকে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু পেলাম না উঠল। যে তার চেহারা পরিবর্তন হয়ে হজরত ইসা রূপ নিয়েছে তাই সে চিৎকার দিয়ে বলতে লাগলো ভাইরা ভুল করে আমাকে আক্রমণ করছ তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না মনে হয় কিসা একজন জাদুকর তাই সকলের চোখে ধুরা দিয়ে সে পালিয়েছে এসব কথা শুনে তাকে ভালো করে নিরীক্ষণ করা হলো লোক তার শরীরের উপরে ভাগ দেখে মনে হয় সে ইসালে সালাম আর নিচের দিকে দেখলে মনে হয় সে সই এছাড়া তার কথার শব্দ শরীর নেই এ অবস্থায় কত লোক বলল ঘটনাটি চিন্তার বিষয় অতএব তোমরা একে হত্যা করো না বন্দি করে রাখো পরে ভালো করে দেখে শুনে যা করার করা যাবে কিন্তু গুটি কয়েক লোকের কথায় কেউ কর্ণপাত করল না তারা ঈসার রুদ্ধারী শবিকে বেঁধে ফেললো চিন্তাশীল লোকেরা বলল হজরত ঈসা জাদুর বলে সবিকে তার চেহারা রূপান্তর ঘটিয়ে সে পালিয়েছে এ যদি বাস্তবিক ঈসা হতো তাহলে প্রহরীরা এবং তার মতাবলম্বীরা অবশ্যই তার সঙ্গে থাকত কিন্তু এর সাথে কাউকে দেখছি না অতএব আমাদের মনে হয় আমাদের সর্দারের ওপর অবশ্যই জাদু করা হয়েছে সৈ তার মারমুখী অবস্থা দেখে কেঁদে দিল এবং চিৎকার দিয়ে বারবার বলতে লাগলো ভাই সব আমি খোদার পশম খেয়ে বলছি আমি তোমাদের সর্দার শরীর আমার চেহারাটি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই আমি তা দেখি না যদি তোমরা আমাকে অন্য রকম দেখে থাকো তবে এটা ফাসত ইসার খোদার কীর্তি আমার বিশ্বাস ইসারে সাল্লাম আল্দহতালার সঠিক নবী তাকে আল্দহাতলা নিরাপদ রাখার জন্য হয়তো তিনি কোনো কুদ্রুদি খেলা খেলেছেন শহীদ যখন ঈশাকে আল্লাহ নবী বলে উক্তি করল তখন কাফেররা চরম ক্ষিপ্ত হল আর কাল বিলম্ব না করে শহীদকে শুলে চড়িয়ে দিল শহী বাঁচাও বাঁচাও বলে কয়েকটি চিৎকার দিয়ে চিরদিনের জন্য নীরব হয়ে গেল তার প্রাণবায়ু বিদায় হয়ে গেল এ দৃশ্য দেখার পর অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল শহীদ শুলে বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করার পর সকলে তার দিকে চেয়ে দেখল তাদের সর্দার শহীদকে শুলে বিদ্ধ করা হয়েছে তখন তাদের নিজেদের মধ্যে ভীষণ বিপাদ ও বাজে আরম্ভ হলো অধিকাংশ লোক সহে হয়ে পড়লো শহীর মৃত্যুর পূর্বে তাকে বলে হজরতাল করতে পারেনি আর মৃত্যুর পরে তার চেহারা হয়ে সে আল্লাহর এক অদৃশ্য লীলা এ অবস্থা দর্শন করে হজরত সালামের অনুপস্থিতিতে বহুলোক হজরত সালামের উপর ইমান আনলো তারা কালিমা পাঠ করল এবং হজরত ঈসার শরীয়তের উপর জীবন যাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হলো কিন্তু হজরত ইসাল্লাম এখন কোথায় আছে তা নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়লেন অনেকে তার সন্ধানে ব্যস্ত হলেন অনেকে নবীর খলিফা ও মুসলমানদের নিকট নবীর খবর জানতে চাইলে তারা বলে দিলেন যে নবীকে আল্লাতলা আসমানে উঠিয়ে নিয়ে গেছেন তাকে আল্লাতলা আর একবার পৃথিবীতে প্রেরণ করবেন তবে তার নির্দিষ্ট তারিখ কারো জানা নেই হাদিস শরীফে বর্ণিত আছে শেষ জামানায় পৃথিবীতে দাজ্জাল নামক এক শক্তিশালী কাফের আবির্ভূত হয়ে চমক লাগানো কিছু দৃশ্য যখন মানুষকে দেখাবে তাদের মৃত পিতা মাতাকে হাজির করে দেবে তখন মানুষ তার দাসত্ব গ্রহণ করে ইমান হারাতে থাকবে এ সময় হজরত ইমাম মাহাদি নামক আল্লাহ তালার এক খাস বান্দা নাজির হয়ে দাঁতজালের কবল থেকে মানুষকে উদ্ধার করবে দাঁতজালের সাথে তিনি যে করবেন তিনি বহু এলাকা জয় করে যখন বাইতুল মোকাদ্দাসকে বছাবেন তখন হজরত ইসা আলাহিসাল্লাম পুনর্বার পৃথিবীতে আগমন করবেন তিনি মাহাদিকে সাথে নিয়ে প্রাচ্য পাশ্চাত্যের বিভিন্ন এলাকায় অনেক বিগ্রহ করে আল্লাহর দিনকে সর্বস্তরে প্রতিষ্ঠিত করবেন দাজ্জার সহ বিরোধী সমস্ত শক্তিকে পরাভূত করে সারা পৃথিবীতে আল্লাহর আইন কায়েম করবেন সারা পৃথিবীতে তখন ধর্মগ্রহিতার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না সর্বস্তরে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে পৃথিবীর বুকে নেমে আসবে জান্নাতি সুখ মানুষ ধর্ম কর্মের মাঝে লাভ করতে সক্ষম হবে এক পরম প্রাপ্তি যা কেউ কোনোদিন কল্পনা করেনি সেদিন শেষ নবী হসরত রাসুল্লাহ সাল্লামের প্রতি নাচিল্পিত হবে সারা মানুষের উপর আল্লাহ খেলাফতের দায়িত্ব সেদিন সার্থকভাবে আদায় করবেন হজরত ইমাম মাহাদি তিনি এক হাজারে চল্লিশ বছর যাবৎ পৃথিবীর বুকে এ শাসন জারি রাখবেন অতপর তিনি ইন্তেকাল করবেন তাকে হসরত রাসুল্লাহ সাল্লু ইসলামের মাজারের পাশে দাফন করা হবে